সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা এখন সুন্দরবনের হিরনপয়েন্ট থেকে রওনা দিয়েছি উত্তর দিকে দুবলার চর। আমরা দুবলার চরে দুপুরে খাবার খাবো লঞ্চেই। খাবার পর আমরা দুইটা বা তিনটা নাগাদ দুবলার চর নামবো। সেখানে জনবসতি আছে, আর সেখানে আমরা দেখাবো আপনাদেরকে। এখন লক্ষ্য করেন সমুদ্র কত উত্তাল, বাতাস বইছে উত্তর দিক থেকে, লঞ্চ যাচ্ছে উত্তর দিকে বাতাসের প্রতিকূলে, এবং সমুদ্র বেশ উত্তাল রয়েছে এই মুহূর্তে। সমুদ্রের পানি অনেকটা নীলাভ এবং লবণের পরিমাণটাও বেশি। এছাড়া এই সময়টায় এখন পূর্ণ জোয়ার। আমরা অবশ্যই জানি সমুদ্রে দুইবার জোয়ার হয়। সকাল সাতটা থেকে জোয়ার শুরু হয় এবং এটা বারোটা পর্যন্ত চলতে থাকে, আবার বারোটা থেকে কমতে থাকে, এটা সন্ধ্যা পর্যন্ত আবার কমতে কমতে থাকে এবং সন্ধ্যার পরে আবার জোয়ার শুরু হয়। এখন পূর্ণ জোয়ারের সময়, যার কারণে সমুদ্র বেশ উত্তাল রয়েছে। আমাদের পিছনে আরেকটি শিপ আসতেছে, এটাও হয়তোবা দুবলাচরের উদ্দেশ্যে যাবে। দেখেন কত সুন্দর পরিবেশ, কত সুন্দর মনোরম দৃশ্য, যা না দেখলে ভাবাই যায় না। প্রকৃতি কত সুন্দর।
এই সেই লঞ্চ, এর আগেও দেখিয়েছি। আমি আছি একটা বোটে, যেটা এই লঞ্চ সাথে সবসময় লাগানোই থাকে বিভিন্ন স্পট ভ্রমণের জন্য। এই মুহূর্তে আসছে ইঞ্জিনের চালক, যিনি ইঞ্জিনে হয়তো তেল ভরবেন। ওই দূরে মাছ ধরা ট্রলার দেখা যাচ্ছে। বিচিত্রময় এই সমুদ্র। ওই দূরে পানির মধ্যে ভাসমান কিছু দেখা যাচ্ছে, আসলে ওটার নাম হলো বয়া। এটা দিয়ে দিক নির্দেশনা করা হয়। আর আমরা ওই দূরে দেখতে পাচ্ছি বহির্নোঙরে একটি বড় জাহাজ। আগেই বলেছি, এই জাহাজ থেকে লাইটার জাহাজ দিয়ে মাল খালাস করে নিয়ে যাওয়া হয় বন্দরে। বন্দর থেকে এটা আনলোড করা হয় এবং আনলোডের পরে বিভিন্ন যানবাহনে স্ব গন্তব্যে মালামালগুলো পৌঁছে দেওয়া হয়। আর এই জাহাজটা কোনো এক ভিন্ন দেশ থেকে এসেছে, আমরা জানি না এটা কোন দেশ থেকে আসছে। এটা বহির্নোঙর।